আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে লিনেরা নামে একটা প্রজেক্ট শেয়ার করবো, যেটার ফান্ড রাইজ কিন্তু অলমোস্ট প্রায় বারো মিলিয়ন ডলার। এবং আপনারা যদি লক্ষ্য করেন ইয়ারড্রপ কনফার্ম করে দিয়েছে কিন্তু তারা অলরেডি। সো প্রথম অবস্থায় বারো মিলিয়ন ডলার ফান্ড রাইজ করে রাখছে, অবশ্যই পরবর্তীতে আরও ডলার ফান্ড রাইজ মানে বাড়াইতে পারে তারা। তো অবশ্যই কিন্তু এখন বর্তমানে দেখতে পারতেছেন বারো মিলিয়ন ডলার ফান্ড রাইজ করছে। তো অবশ্যই কেউ এটা মিস করবে না, সকলে জয়েন করা ট্রাই করবেন। অবশ্যই এটা নিয়ে আমরা দেখবো এটা কত মানে এটা কতটা স্ট্রং প্রজেক্ট, সেটা নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করবো। সো অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যেতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখান থেকে ক্লিক করে জয়েন করে নেবেন। এবং সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, কেন পরবর্তী ভিডিও আগে পাওয়ার জন্য। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক খুঁজে না পান তাহলে দেখবেন এরকম একটা ভিডিও, আপনি ভিডিও দেখতেছেন, ভিডিও টাইটেলে ক্লিক করে দেবেন। ভিডিও টাইটেলে যখনই ক্লিক করে দেবেন তখন এরকম একটা পেজ চলে আসবে। আপনার চাইলে এখানে মোর অপশনে ক্লিক করে অথবা কমেন্ট বক্সে দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু দেওয়া আছে। সো আপনারা চাইলে এখান থেকেও কিন্তু জয়েন করে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলিয়ে অফারের বিস্তারিত বিষয়টাকে আমরা দেখে নিই। আপনারা যদি লক্ষ্য করেন এখন আমি চলে যাচ্ছি ক্রিপ্টো র্যাঙ্কের মাধ্যমে। এখানে যদি আমরা তাদের সকল বিষয়বস্তু দেখি তাহলে আপনি দেখতে পারতেছেন বারো মিলিয়ন ডলার ফান্ড রাইজ করছে। এবং আপনি যদি লক্ষ্য করেন ইয়ারড্রপ কিন্তু অলরেডি কনফার্ম করে দিছে। এবং আমরা যদি টুইটারে যাই তাদের টুইটারে দেখতে পারবো কত মিলিয়ন ফলোয়ার এখন তাদের রয়েছে। আপনি আচ্ছা আমি যদি তাদের টুইটারে যাই, হ্যাঁ টুইটারে দেখতে পারতেছেন চার লাখ প্লাস ফলোয়ার কিন্তু তাদের অলরেডি হয়ে গেছে। একদমই নতুন অবস্থায় কিন্তু এটা মানে নতুন অবস্থায় চলতেছে, ঠিক আছে, একদমই নতুন আছে এটা, অবশ্যই কেউ মিস করবেন। আপনি যদি এখানে লক্ষ্য করেন তাদের কি কে কে ফলো করতেছে, আপনি দেখেন ওয়ার্ল্ড টু, অর্থাৎ আপনি অনেকেই যারা কাজ করেন তারা অনেকেই এই প্রজেক্টটাকে চিনেন, যা কিন্তু অলরেডি অলমোস্ট প্রায় পাঁচশো ছয়শো ডলার করে এক একটা ইউজারকে প্রফিট দিয়ে গেছে, ঠিক আছে, কমপক্ষে তিনশো ডলার কিন্তু প্রফিট দিয়ে গেছে এই প্রজেক্টটা। এই প্রজেক্টটা কিন্তু তাদেরকে ফলো করতেছে। এবং আপনি যদি তাদের যে ফাউন্ডারকে দেখেন, ঠিক আছে, লিনিয়ারা যে প্রজেক্টের ফাউন্ডার, ওনাকে যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সে মেটা অর্থাৎ ফেসবুকের যে একটা অংশ এটার এটাতে কিন্তু সে কাজ করতেছে। তো আপনি যদি লক্ষ্য করেন সুই ফাউন্ডার সেও কিন্তু এই মেটাতে কাজ করছিল এবং পরবর্তীতে এখান থেকে বের হয়ে তাদের যে প্রজেক্ট লঞ্চ করছে এবং ব্লক সুই ব্লক চেন কিন্তু তারা কি মার্কেটে নিয়ে আসছে এবং এটা কিন্তু প্রায় পাবলিকলি অনেকটা ভাইরালে আছে বর্তমানে, ঠিক আছে। সো এটা তো ভালো কিছু হতে পারে, সেও কিন্তু মেটাতে কাজ করতেছে এবং তাদের যে প্রজেক্টটা ভালো ভালো ইনভেস্টর আছে এবং দেখতে পাচ্ছেন ফলোয়ার কিন্তু প্রায় ভালোই আছে। সো অবশ্যই কেউ এটা মিস করবেন না। আর যদি আপনারা কেউ আছেন যে গ্লাক্সিতে কাজ করে থাকেন বা এদের যে গ্লাক্সি ওগুলো টাস্কগুলো চাইলে আপনারা কমপ্লিট করতে পারেন। আচ্ছা গ্লাক্সি টাস্কগুলো অলরেডি কিন্তু ক্লোজ হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন তাদের যে আস্তে আস্তে যে ভবিষ্যৎ পরিকল্পনা ওর দিকে কিন্তু খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। সো অবশ্যই কেউ প্রজেক্টটা মিস করবেন না, ঠিক আছে। যেহেতু টেস্টনেট তো একটু করতে ঝামেলা হবেই, সো আপনারা একটু কষ্ট করে করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আশা করি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো আপনি যদি লক্ষ্য করেন পূর্ববর্তী যেই টেস্টনেটগুলো গেছে সবগুলো কিন্তু ভালো একটা প্রফিট দিয়ে যাচ্ছে। সো এগুলো ভালো একটা প্রফিট দেওয়ার চান্স কিন্তু অলমোস্ট প্রায় নব্বই পার্সেন্ট কিন্তু আছে। সো অবশ্যই মিস করবেন না। প্রথমে জয়েন করার জন্য কী করবেন, এখানে ইভেন্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন, ওপেন লিঙ্কে ক্লিক করে ইভেন্ট লিঙ্কটা কি কপি করবেন। কপি করার পর আপনারা যদি ফোন দিয়ে করেন তাহলে অবশ্যই মেসেজ ব্রাউজারে চলে যাবেন।
সো মিসেস ব্রাউজারে কিন্তু ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন। আর যারা ল্যাপটপ বা ডেস্কটপ আছে অর্থাৎ পিসি আছে তারা চাইলে কিন্তু খুব ইজিলি এটা তাদের ওইখানে ব্রাউজার ওপেন করলে কিন্তু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন একটা পেজ লোডিং নিল, লোডিং নেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বাটন, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনারা চাইলে ম্যানুয়ালি ভাবে অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি কি কন্টিনিউ উইথ গুগল এটার মাধ্যমে করতে পারেন। সো আমি কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে দিব। আপনাদের যদি গুগলটা এখানে লগ ইন থাকে ভালো কথা, না চাইলে আপনারা লগ ইন করে নিতে পারেন। সো আপনারা যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের যে এই যে আপনাদের জিমেল এটা কিন্তু অবশ্যই আসবে না, ঠিক আছে। সো আপনারা কি করবেন, এখানে লগ ইন করে নিতে হবে এক্সট্রাভাবে লগ ইন করে দেবেন, অথবা এখানে সাইন আপে নিচে ক্লিক করে ম্যানুয়ালি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আমি এখান থেকে করে নিতেছি। সো আপনারা কষ্ট করে এখান থেকে করে নেবেন। দেখতে পারতেছেন যখন ওইখানে ক্লিক করা হয়েছে তখন ইমেলের মাধ্যমে এখানে কন্টিনিউ বাটন আছে, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যখনই কন্টিনিউতে ক্লিক করবেন দেখবেন অন্য একটা পেজ চলে আসবে। আচ্ছা, তখন দেখেন লোডিং নিয়ে সেম এরকম একটা পেজ চলে আসে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলমোস্ট প্রায় হয়ে গেছে। আপনাদের অ্যাকাউন্টটা হয়েছে কিনা কীভাবে চেক দিবেন দেখতে পারবেন এখানে মানে আপনাদের যে ব্যালেন্সটা জিরো দেখাবে, ঠিক আছে। সো এখান থেকে বুঝে নিতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টটা অলরেডি হয়ে গেছে। সো আপনারা এখন কি করবেন, এখানে দেখতে পারতেছেন এন্ট্রি, এন্ট্রিতে ক্লিক করবেন। আপনারা এখানে ভালো করে লক্ষ্য করেন, এন্ট্রিতে ক্লিক করবেন। যখন এন্ট্রিতে ক্লিক করবেন একটু পেজটা অবশ্যই লোডিং দিবে। আর অবশ্যই মনে রাখবেন এটা যেহেতু নতুন আছে এবং একটা ভালো প্রজেক্ট, তো একটু সার্ভারটা একটু সমস্যা দিতে পারে, সো একটু ওয়েট করে নেবেন। আচ্ছা, তো আপনি যদি লক্ষ্য করেন এন্ট্রিতে ক্লিক করার পর এখানে দেখেন প্রায় অনেকগুলো টাস্ক চলে আসে, এগুলো জাস্ট আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সো এগুলো কীভাবে কমপ্লিট করবেন আপনারা জাস্ট যদি ধরেন আপনাদেরকে যদি আমি দেখাই, এখান থেকে যে টুইটারে একটা পেজে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনি চাইলে এটা কমপ্লিট করতে পারবেন। আপনারা কি করবেন আমি আপনাদেরকে যদি দেখাই, আচ্ছা আপনি দেখতে পারতেছেন এখানে যে কোনো একটা টাস্কে ক্লিক করবেন। এখানে যেহেতু সার্ভার অনেকটা সমস্যা, এই কারণে কিন্তু মানে কাজ কম করতেছে, সো একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। যে কোনো একটা মানে টাস্কে ক্লিক করবেন, যেন যখন যেমন আমি করতেছি টুইটারে, টুইটারে এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর অবশ্যই একটু ওয়েট করবেন, না হলে কিন্তু হবে না। তো দেখতে পারতেছেন আমি ওয়েট করার পরে এরকম একটা পেজ কিন্তু চলে আসছে, ঠিক আছে। সো আপনারা কি করবেন আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে গেছে। দেখেন আপনার লগ ইন বাটনটা এগিয়ে আসছে, তো লগ আউট হয়ে গেলে লগ ইন করে নেবেন। এটা একটা মানে সার্ভার জনিত সমস্যা। যদি আপনাদের ঠিক এরকম একটা পেজ চলে আসে অথবা আপনাদের লগ আউট হয়ে যায়, আপনারা কিন্তু লগ ইন করে টুইটারে বা যে কোনো একটা পেজে ক্লিক করবেন। যখনই একটা টাস্কে ক্লিক করবেন এরকম একটা পেজ চলে আসতে পারে। আপনি কি করবেন, যখনই যে কোনো একটা টাস্কে ক্লিক করবেন এরকম একটা পেজ চলে আসবে। আপনি কি করবেন, এখানে দেখতে পারেন যে তারা কি কি করতে বলছে, এগুলো আপনারা করে দিবেন, অথবা এখানে ওপেন টুইটারে ক্লিক করবেন। ওপেন টুইটারে ক্লিক করলে আপনাদের টুইটারে নিয়ে যাবে, তো এখান থেকে আপনি ফলো রিটুইট করে দিয়ে আসবেন। সো যখনই আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে আপনারা কি করবেন, ফলোতে ক্লিক করে ফলো করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন, লাইকে ক্লিক করে এখান থেকে রিটুইট করে দিবেন। যখন রিটুইট করে ব্যাক করবেন আবার, সো ব্যাক করার পরে দেখবেন ওই টাস্কটা কমপ্লিট হয়েছে কিনা। সো দেখতে পাচ্ছেন এই টাস্কটা যখন আপনাদের এরকম হবে তখন নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটে ক্লিক করে আপনাদের যে টাস্কটা, এই টাস্কটা কমপ্লিট করবেন। দেখুন অলমোস্ট আমি আড়াইশো পয়েন্ট কিন্তু এখান থেকে কালেক্ট করে নিয়েছি। সো আপনি যদি এগেন আবার লক্ষ্য করেন এখানে বলছে আপনাদেরকে এই লাইক করতে, লাইক করতে বলছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন কাজের যে ইয়াটা এটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। সো লাইক করতে বলে না আপনাদের এখানে, এখানে বলছে আপনারা যদি কোনো একটা পোস্ট ক্রিয়েট করেন, ঠিক আছে, এই যে এই ট্যাগটা দিয়ে তারপর যদি আপনাদের ওই পোস্টে একটা লাইক করে তাহলে কিন্তু আপনি একটা পয়েন্ট পাবেন, ঠিক আছে। সো এবং যদি কেউ কমেন্ট করে তাহলে, অথবা কমেন্ট করলে আপনি যদি এরকম ধরনের পোস্টে কমেন্ট করেন তাহলে কিন্তু প্রায় দশটা পয়েন্ট পাবেন, ঠিক আছে। আপনি যদি তাদের পোস্টে কমেন্ট করেন অথবা আপনি তাদেরকে ট্যাগ করে যদি পোস্ট করেন, ওই পোস্টে যদি কেউ কমেন্ট করে তাহলে কিন্তু দশটা পয়েন্ট পাবেন। এবং আপনি যে যদি কোনো পোস্ট করেন, ঠিক আছে, তাদের নিয়ে বা তাদেরকে ট্যাগ করে তাহলে দেখতে পাচ্ছেন এখানে দশটা ভিউ যদি হয়, আচ্ছা সরি এক হাজারটা ভিউ হলে আপনি কিন্তু একশোটা পয়েন্ট পেয়ে যাবেন। সো পার যদি ওই পোস্টে রিপোস্ট করে আপনাদের কেউ, অথবা আপনি যদি রিপোস্ট করেন ওই ধরনের পোস্টে, তাহলে কিন্তু আপনি পাঁচটা পয়েন্ট এখান থেকে পেয়ে যাবেন। সো এটাই কিন্তু বলছে। সো আমি এখানে ওপেন লিঙ্কে ক্লিক করবো। ওপেন লিঙ্কে ক্লিক করার পরে এরকম ধরনের একটা পোস্ট আপনাদেরকে কিন্তু তারা নিয়ে যাবে। সো এখানে টাস্ক কমপ্লিট করা এর থেকে বেশি কিছু না। আমি এখানে এটা নিয়ে আসা যেহেতু পোস্ট করে দিতেছি, পোস্ট করে দিয়ে আপনি কি করবেন, ব্যাক বাটনে দুইবার ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখবেন এরকম পেজ চলে আসবে। সো আমাদের কিন্তু এই টাস্কটা এনাবল হয় নাই, ঠিক আছে। তো আপনি যদি লক্ষ্য করেন আমরা এই ধরনের যে পোস্টার লিঙ্ক, মানে একটু আগে যেটা পোস্ট করলাম ওইটার লিঙ্ক নিতে হবে, ঠিক আছে। সো আপনি কী করবেন, ওই পোস্টার লিঙ্কটা এখান থেকে বের করে নেবেন, ঠিক আছে। আপনি যে পোস্টটা করলেন একটু আগে দেওয়া, দেখেন আমি এই পোস্টটা কিন্তু করছিলাম, ঠিক আছে। এই পোস্টটা করছিলাম, আপনি এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে কপি লিঙ্ক খুঁজে বের করে এখানে কিন্তু আপনি এখানে কী করবেন, ওই লিঙ্কটা বের করে নেবেন। তো লিঙ্কটা যখনই বের করে নেবেন তখন ব্যাক বাটনে ক্লিক করবেন, ব্যাক বাটনে ক্লিক করে ওই পেজটাতে চলে যাবেন। দেখবেন এখানে একটা অপশন থাকবে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু ওই লিঙ্কটা দিতে হবে আপনাদের, ওই লিঙ্কটা আপনি দিয়ে দিবেন যেটাই কপি করছেন। তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন, ওই পয়েন্ট আপনাদেরকে কিন্তু তারা দিয়ে দিবে। এখন আপনাদের যে রিটুইট করছেন বা যে পোস্টটা করছেন সেটা কিন্তু এখানে দেখাই যাচ্ছে। সো দেখতে পারতেছেন আমাদের কিন্তু ওইটা দিয়ে দিছে। সো আপনার এভাবে টাস্কটা কমপ্লিট করে নেবেন, মানে যতবার করবেন ততবার আপনাদেরকে এখান থেকে এভাবে পয়েন্ট দিবে। সো এটা আপনারা করে নেবেন যেভাবে পারেন, ঠিক আছে। সো করে নেওয়ার পর কী করবেন, দেখবেন এখানে আরও টাস্ক আছে, এগুলো আপনারা কমপ্লিট করবেন। যেগুলো ম্যান্ডেটরি লেখা আছে এগুলো মাস্ট বি আপনাদের কমপ্লিট করতে হবে। এর মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই ডিসকর্ডের টাস্কটা, এটা কিন্তু ম্যান্ডেটরি লেখা আছে, এটা ম্যান্ডেটরি লেখা আছে, বাট এটা আমাদের কমপ্লিট, ঠিক আছে। সো এটাও কিন্তু ম্যান্ডেটরি লেখা আছে, ঠিক আছে। যেগুলো ম্যান্ডেটরি লেখা থাকবে মনে রাখবেন এগুলো আপনাদের কমপ্লিট করতেই হবে, ঠিক আছে। সো এগুলো কমপ্লিট করতে হবে। এগেইন কী করবেন, নিচে টাস্কটাতে ক্লিক করলে ওপেনে ক্লিক করবেন। আপনাদের যদি কোনো পোস্ট ক্রিয়েট করতে বলে তাহলে ওই পোস্টটা ক্রিয়েট করার পরে এখানে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন পোস্টটা পোস্ট করতে বলতেছে, আপনি এখানে পোস্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিউ, ভিউতে ক্লিক করে দিবেন। ভিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে শেয়ার অপশন, এখানে ক্লিক করার পর আপনার লিঙ্কটা কপি করে নিয়ে এখানে কী করবেন, ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে এখানে চলে যাবেন। তারপর এখানে কী করবেন, লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। আর অবশ্যই কষ্ট করে বুঝে নেবেন আপনারা, যেহেতু ভিডিওটা অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে বা লং হইতেছে, একটু কষ্ট করে দেখে শুনে নেবেন। তারপর এখানে দেখতেই পারতেছেন আপনাদের রেফার লিঙ্ক হয়তো বা এটা, হ্যাঁ রেফার লিঙ্ক আপনারা চাইলে রেফার করে এখান থেকে কমিশনটা নিতে পারেন। সো আমি এগেইন ব্যাক বাটনে ক্লিক করতেছি। ব্যাক বাটনে যখন ক্লিক করবেন দেখবেন আপনাদের যে সকল টাস্ক আছে এগুলো আবার দেখাবে। তো দেখতে পেলেন আপনাদের সামনে কিন্তু এই টাস্ক লিঙ্কটা আমি কমপ্লিট করে দেখাইলাম। এবং এখানে দেখতে পারতেছেন আরও টাস্ক আছে, এই যে একটা টাস্ক এটা কিন্তু ম্যান্ডেটরি বলা আছে, বাট এটা যদি না করেন এখানে আপনারা পরবর্তী তাদের ইয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। সো এগুলো মাথায় রাখবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারতেছেন তাদের সার্ভারে জয়েন করতে হবে এবং কি প্রথমে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে। আপনি কি করবেন, ডিসকর্ড কানেক্টে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের একটা ডিসকর্ড কানেক্ট করতে বলবেন। সো অবশ্যই আপনাদের যদি ডিসকর্ডটা লগ ইন করতে পারেন, আপনারা ডিসকর্ড যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাভেলেবল ভিডিও আছে ইউটিউবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে ইউজার নাম প্লাস পাসওয়ার্ড দিয়ে কিন্তু অথবা ইমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করার পর অ্যাথোরাইজে ক্লিক করবেন। এখানে অ্যাথোরাইজে ক্লিক করার পর দেখবেন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট এইখানে ডিসকর্ডটা কানেক্ট কমপ্লিট হয়ে যাবে। সো ডিসকর্ডটা কানেক্ট কমপ্লিট হলে দেখবেন তাদের জয়েন সার্ভার লেখা থাকবে, এখানে জয়েন সার্ভারে অবশ্যই ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটা পেজ চলে আসবে। আপনারা কী করবেন, এখানে তাদের যে এখানে ইনভাইট অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্ট ইনভাইটে যখনই ক্লিক করে দিবেন ডাইরেক্টলি তাদের অ্যাপসে নিয়ে যাবে। অবশ্যই আপনাদের অ্যাপসটা ক্রিয়েট থাকতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্টটা মূলত অ্যাপসের মাধ্যমে করতে হয়।
তো যখনই অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন দেখবেন এরকম পেজ চলে আসবে। একটু অপেক্ষা করার পর অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন এগেইন। যখন অ্যাকসেপ্ট ইনভাইটে এগেইন ক্লিক করবেন দেখবেন এরকম একটা পেজ নিয়ে আসবে। আপনাদের যদি এরকম দেখায় তাহলে অবশ্যই নেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে তিনটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। যখন নেক্সটে ক্লিক করবেন এখান থেকে স্কিপে ক্লিক করবেন অথবা এখানে এগ্রি ফিনিশে ক্লিক করে দিবেন। দেখবেন আপনাদের কিন্তু এই যে ভেরিফাইড রোলটা কিন্তু তারা দিয়ে দিছে। সো আর কিছু করতে হবে বলে আমার মনে হয় না। তো আপনি কী করবেন, এগেইন ব্যাক বাটনে ক্লিক করে তাদের পেজটাতে চলে যাবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখি আমাদের হয় কিনা। সো একটু ওয়েট করেন, দেখতে পারতেছেন আমাদেরটা কিন্তু হইতেছে না, ঠিক আছে। সো আপনি কী করবেন, এখানে এখানে যাবেন, আবার যাওয়ার পরে কি করবেন, এখানে দেখতেই পারতেছেন, দেখি ভেরিফাই বাটন আছে কিনা। আচ্ছা, এটা রোলটা নেওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে তাদের ডিসকর্ড মানে এগুলো অপশনে একবার ঢুকবেন বের হবেন, ঠিক আছে। ঢুকবেন বের হবেন, এভাবে একবার ঢুকবেন আবার বের হবেন, এখানে নিচেরটা ঢুকবেন বের হবেন এবং এখানে নিচে চ্যাট বাটনে আপনারা একটা চ্যাট করবেন, ঠিক আছে। সো কীভাবে কী করবেন আমি দেখাই দিতেছি, একটু ওয়েট করেন। সো আপনি যদি এখানে চ্যাট বাটনে ক্লিক করেন, ঠিক আছে, সো এখানে আপনি এইখান থেকে একটা পোস্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি এখানে একটা পোস্ট করে দিতেছি, দেখেন পোস্টটা আমি অলরেডি করে দিয়েছি। সো আপনারা কী করবেন, এখানে প্রায় চার পাঁচটা অপশনে ঢুকবেন আর বের হবেন, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আমি এখন যদি আমি ওখানে যাই, যাওয়ার পরে যদি আমি সাবমিটে ক্লিক করে দেখি হয় কিনা, যদি না হয় আমি পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। সো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সো হইতেছে না, আপনারা কী করবেন, এটা সম্পর্কে আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এখানে আমি একটা ভিডিও কিন্তু দিয়ে দিব ম্যাক করে, ঠিক আছে। সো আপনারা সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন রাখবেন। আমি অবশ্যই যত দ্রুত সম্ভব এটা নিয়ে একটা ভিডিও এখানে ইউটিউব ইউটিউবে যেহেতু দেওয়া সম্ভব না, টেলিগ্রাম চ্যানেল অবশ্যই দিয়ে দিব। সো জাস্ট এতটুকুই কাজ, আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে যেহেতু আর কোনো টাস্ক নাই, একটাই টাস্ক আছে, আপনারা কী করবেন এটা পরবর্তীতে কমপ্লিট করে নিতে পারেন। আপনারা চাইলে এখান থেকে রেফার করতে পারেন, কীভাবে রেফারটা করবেন সেই বিষয়টা দেখা দিই। সো দেখতে পাচ্ছেন তাদের যে পাবলিক পোস্ট, এখানে দেখেন পাবলিক পোস্টের ভিতরে চারটা পোস্ট আছে, এখান থেকে আমরা তিনটা কমপ্লিট করছি আর একটা কিন্তু বাকি রয়েছে, সেটা আমি টেলিগ্রামে দিয়ে দিব। সো আপনারা চাইলে এখানে দেখতে পারেন আপনাদের র্যাঙ্ক প্লাস কি যে আপনাদের পয়েন্টগুলো আপনারা চাইলে এখানে দেখতে পারেন। সো এখানে দেখেন রেফারেল লিঙ্ক বা রেফার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এটাতে আচ্ছা সরি এটাতে না, আপনি কী করবেন এই যে রেফারে ক্লিক করবেন। এই রেফারে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন এবং সাথে কিন্তু এখানে ইনভাইটে ক্লিক করতে পারেন, ঠিক আছে। ইনভাইটে ক্লিক করে দেখেন আপনাদের কিন্তু রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে, অথবা আপনি চাইলে এখানে কাউকে শেয়ার করতে পারেন চাইলে, ঠিক আছে। তারপর কি করবেন, এখানে আপনি যদি লিডার বোর্ডে যান, এখানে লিডার বোর্ড পেয়ে যাবেন। এখানে লিডার বোর্ডে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনি কত নাম্বার লিডার বোর্ডে আছেন, প্লাস এখানে কে কত নাম্বার লিডার বোর্ডে আছে আপনি দেখতে পারবেন চাইলে, ঠিক আছে। সো দেখতে পারতেছেন এখানকার বর্তমান যে লিডার বোর্ডটা, দেখেন আমি কিন্তু প্রায় বাহান্ন হাজার চারশো কত নাম্বার আছি, ঠিক আছে। সো আপনারা যত পয়েন্ট আর্নিং করবেন তত কিন্তু টপে থাইকা যাবেন, ঠিক আছে। সো ওই আপনাদের পয়েন্টটা যে আসে পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের পরবর্তীতে টোকেনটা দিবে তারা। সো অবশ্যই মনে রাখবেন। সো আপনারা চাইলে উপরে প্রোফাইলে ক্লিক করে সেটিংসে ক্লিক করার পর এখানে চাইলে এগুলা যেগুলো আছে এগুলো চাইলে কানেক্ট করতে পারেন, বাট এগুলো বর্তমানে কানেক্ট না করলেই হবে, ঠিক আছে। যেমন টেলিগ্রাম এগুলো কিন্তু বর্তমানে লাগতেছে না, ঠিক আছে। কিন্তু ওই যে যেগুলো ডিসকর্ড এগুলো ওইটা লাগতেছে, ওইটা আপনারা কানেক্ট করে নেবেন। আমার কিন্তু অলরেডি এই দেখেন ডিসকর্ডটা কিন্তু কানেক্ট আছে, ঠিক আছে। সো আমার ইমেলটাও কানেক্ট আছে, এগুলো আপনারা ওইখানে কানেক্ট করে নেবেন। সো আশা করছি কীভাবে জয়েন করবেন সেই বিষয়টা দেখা দিতে পারছি। অবশ্যই সকলেই জয়েন করবেন এবং যারা ডিসকর্ডে টাস্কটা কমপ্লিট করতে পারতেছেন না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। অবশ্যই এখান থেকে আমি কীভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা কিন্তু খুব দ্রুত দেখিয়ে দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।